এইখানে একটা ওল গাছ মরে গেছে, এই ওল গাছটায় খুলে দেখি ওলটা এখন আছে কত বড়। এই গাছটা দেখুন, এই গাছটা একেবারে শুকনো হয়ে গেছে। এই দেখুন, ওলটা বেশ বড় হবে, মাটির ভিতরে বসে আছে। ওলটা কত বড়। এই ওলের মধ্যে এখন মাটি টাটি আছে, এই ওলটাকে এখন ভালো করে খুলে নেব। এই ওলটা সাইজটা কিন্তু বেশ বড় সাইজের, আর ওলটা সাদাও হবে। এই দেখুন, এই সাদা ওল কিন্তু খেতে খুব ভালো লাগে, আর লালচে ওল বেশি একটু চুলকাতে পারে, আর এই সাদা ওল কিন্তু চুলকায় না। আর এই সাদা ওল ভর্তাও ভালো লাগবে, আর এই ওলের বড়াটাও কিন্তু খুব ভালো লাগবে। আর এটা বোনা ওল তো, আর স্বাদও ভালো। আর যে বাজারে ম্যাড্রাসি ওল বাড়ায় তার অতটা স্বাদ নেই, আর এই ওলের কিন্তু খুব বেশি স্বাদ। এখন আমি এই ওলের দুটি রেসিপি বানাবো। এখন ওলটাকে কেটে নেব। ওল কাটার সময় হাতে একটু অল্প করে লেবুর রস মেখে নিচ্ছি, তাহলে হাত আর চুলকাবে না। এবার ওলটাকে হাফ করে কেটে নেব। ওলটা কি সুন্দর সাদা দেখুন।
এত বড় ওল আমি রান্না করব না, হাফ হলে আমার রেসিপি দুটো হয়ে যাবে। এখন ওলের খোসাটা ছাড়িয়ে কেটে নিচ্ছি। ওলটা একেবারে মুচমুচে ওল। এই ওল গাছ যদি শুকিয়ে যায় ওলটা পুরো পাকা ওল হয়, আর গাছ যদি হালি কাঁচা থাকে তাহলে কিন্তু ওলটা অতটা পাকে না। এই গাছটা একেবারে শুকিয়ে গেছে, ওলটা খুব সুন্দর পেকে গেছে। এই পাকা ওলটা বলে মুচমুচ করছে। এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন ওলটা কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়ে আসছি। এখন ধুয়ে রাখা ওলটা দিয়ে দিচ্ছি। ওলটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। এখন ওলটা সিদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। এই ওলটা দিয়ে দুটো রেসিপি বানাবো। এখন হাফ ওল আলাদা করে নিচ্ছি। এটা দিয়ে আমি এখন ওলের বড়া বানাবো, আর এই বাকিটা আমি ওলের ভর্তা করব। এই ওলের মধ্যে প্রথমে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা যদি ম্যাদ্রাসি ওল নেন তাহলে কিন্তু তার মধ্যে লেবুর রস না দিলেও চলবে, আর বুনো ওল নিলে তার মধ্যে লেবুর রস দিতে হবে। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, 1 কাপ বেসন দিয়ে দিচ্ছি, অল্প করে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ওলটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ওলটা এত সুন্দর সিদ্ধ হয়েছে, মাখাতে কিন্তু কোনো অসুবিধে হয়নি, খুব সুন্দরভাবে মাখানো হয়ে যাচ্ছে। এখন ভালো করে ওলটা মাখিয়ে নিয়েছি। এবার ওলের বড়াগুলো ভেজে নেব। এখন গরম কড়ার মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে কেটে নিয়ে এখন গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন কিছুটা দিয়ে দিয়েছি, এগুলোকে উলট পালট করে ভালো করে ভেজে নেব। এখন ওলের বড়ার এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এখন ওলের বড়াগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাল লাল হয়ে গেছে দেখুন। বাকিগুলো ওই তেলের মধ্যে আবার ভালো করে দিয়ে ভেজে নেব। এগুলো এখন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখন ওলের বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবার বন্ধুরা আমি এখন ওলের ভর্তা বানাবো। এখন ওলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা কিন্তু অবশ্যই দিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সরষের তেল। এই কটা উপকরণ দিয়ে এখন ওলটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে যদি ওলের দুটো রেসিপি থাকে গরম ভাতের সঙ্গে আর কিছু লাগবে না, এই দুটো রেসিপি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এখন ওলটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন ওলের ভর্তাটা পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। এখন ওলের বড়াগুলো দেখুন, ওপরটা কি সুন্দর মুচমুচে আর ভেতরটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এক হাতে আমার ওলের বড়া আর এক হাতে আমার ওলের ভর্তা, এই দুটো রেসিপি আপনারা বাড়িতে বসে বানিয়ে খাবেন। যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।